তো কোথায় বন্ধুরা,
হ্যালো।
তো তাড়াতাড়ি চলে এসো, আমি গল্প করতে চলে এলাম। আজকে দুপুরে একটু সমস্যা ছিল, মানে কাজের প্রেশারটা একটু বেশি ছিল, যার জন্য তোমাদের সাথে গল্প করতে পারিনি। তো কোথায়, তাড়াতাড়ি চলে এসো, তোমাদের জন্য অপেক্ষা করে আছি। আজকে দুপুরে লাইভে আসতে পারিনি, তাই এখন চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, কারণ এখন একটু সময় আছে আমার হাতে। আবার রাত নটায় রান্নাঘরে যেতে হবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। সবাই এখন কি করছো বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাও কে কি করছো। আমার প্রিয় বন্ধুরা কোথায় তোমরা, তাড়াতাড়ি চলে এসো।
ছোট ছোট
তো আজকে গরম কেমন? আজকে বিকেলের পর থেকে গরমটা হালকা একটু কম আছে। তো তোমাদের এখানে গরমটা কেমন? তো প্লিজ বন্ধুরা কিছু বলো, তোমাদের এখানে গরম কেমন? আজকে আমাদের এখানে গরমটা বিকেলের পর থেকে একটু কম, মানে হাওয়া বইছে তো তাই গরমটা একটু কম।
ঘরের ভিতরে গরম।
ঘরের ভেতরে গরম, কিন্তু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো তোমরা কিছু বলো বন্ধুরা প্লিজ, আমি তোমাদের বলার অপেক্ষায়, কমেন্টের অপেক্ষায় বসে আছি। লাইভে অনেককেই দেখতে পাচ্ছি, কিন্তু কেউ কিছু বলছে না। লাইভটা ক্লিয়ার আসছে তো? পরিষ্কার দেখা যাচ্ছে তো বন্ধুরা? অন্ততপক্ষে সেটুকু কমেন্ট করে বলো যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
ফাতিমা জহরা আপু, তো তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি ভালো আছো তো? আরিনা জামাল, হাই হাই আরিনা, তুমি কেমন আছো? আজকে দুপুরে লাইভে আসতে পারিনি, কারণ দুপুরে একটু সমস্যা ছিল, রান্নাবাড়ির প্রেশারটা একটু বেশি ছিল, যার জন্য লাইভ করতে পারিনি। এখন চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। ফাতিমা, তুমি কি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? আরিনা জামাল, আমি ভালো আছি। আরিনা, তুমি কি করছো এখন? তো আদার্স বন্ধু তোমরা কোথায়? আমার প্রিয় বন্ধুদের কয়েকদিন যাবৎ দেখতেই পাচ্ছি না লাইভে। ফাতিমা আপু, তোমার ভিডিও বানাও কিভাবে? আপু তোমরা ভিডিও বানাও কিভাবে? মানে আমরা তো লাইভ লাইভে করি, সেটা লাইভ অপশানে গেলে পরেই পাওয়া যায়। এমডি মাহবুল্লাহ, হাই আপু, হাই। তো তুমি কেমন আছো? গরম কেমন কাটছে? তো আজকে দুপুরবেলা হাজবেন্ড গুঁড়া মাছ নিয়ে এসেছিলো, যেটা মলা মাছ, যেটা মরলা মাছ আসলে। তো সেটা ভাজতে গিয়ে দেখো আজকে আমার অবস্থা, দেখো হাতের অবস্থা, মাছ ফুটে দেখো ফোসকা পড়ে গেছে জায়গায় জায়গায়, দেখো। যার জন্য দুপুরে লাইভে আসতে পারিনি, এখন প্রচণ্ড জ্বালা করছে। দেখো সব ফোসকা পড়ে গেছে এগুলো, প্রচণ্ড জ্বালা করছে। তো আরিনা জামাল, তুমি কি দিয়ে আজকে খাওয়া দাওয়া করলে? তোমরা কিছু বলো, আমি গল্প করতে এসেছি তোমাদের সাথে।
তো মাহবুল্লাহ, তুমি কেমন আছো? এমডি মাহবুল্লাহ, তুমি তো কিছু বললে না। তো বন্ধুরা, লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে তো সেটুকু অমন কমেন্ট করে একটু বলো। অনেক সময় নেটের কারণে বা জায়গার কারণে লাইভটা আবছা আসে, তো লাইভটা ক্লিয়ার হচ্ছে কি না সেটুকু বলো অন্তত পক্ষে। না তো বন্ধুরা কিছু তো বলো, লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কি না? অনেক সময় নেটের সমস্যা থাকে। তো তোমাদের সবার গরম কেমন কাটছে? তো বন্ধুরা তোমরা সবাই কি চলে গেলে নাকি? কিছুই বলছো না। অন্ততপক্ষে লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা সেটুকু বলো। তো তোমরা সবাই এখন কি করছো? তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি তো বসে আছি তোমাদের সাথে গল্প করার জন্য।
তো তোমরা কি করছো সবাই? তোমাদের গরম কেমন কাটছে? আজকে দুপুরের পর থেকে, মানে বিকালের পর থেকে গরমটা হাল একটু কম, মানে বাইরে হাওয়া বইছে। বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই, বৃষ্টি যে কবে হবে।
না, এখন হাওয়া হইতেছে আর মেঘ ডাকতেছে।
তো বন্ধুরা, তোমরা কি গল্প করতে করতে সবাই ঘুমিয়ে পড়লে নাকি? মনে হচ্ছে সবাই ঘুমিয়ে পড়লে, কেউ কিছু বলছো না। বললাম যে লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা সেটুকু অন্তত পক্ষে বলো। গল্প করতে করতে তো তোমরা আউটসাইড হয়ে গেলে। অনেক সময় নেটের সমস্যা থাকে তো, তাই তোমাদেরকে জিজ্ঞেস করছি যে লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা।
মেঘ ডাকতেছে, শুনলাম মেঘ ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, মেঘ ডাকতেছে, বৃষ্টি নেই। মেয়ে বলছে মেঘ ডাকছে, কিন্তু মেঘ ডাকলে কি হবে, বৃষ্টির কোনো সম্ভাবনাই দেখছি না।
না হলে কি হবে,
প্রচন্ড গরম।
দেশ শেষ হয়ে যাবে, আমার দেশ শেষ হয়ে যাবে। এত গরম থাকতে থাকতে দেশ পাপড় হয়ে যাবে, পাপড় খাবে পরে দেশে।
তো তোমাদের গরম কেমন কাটছে বা গরম কেমন লাগছে?
জল খাওয়াতে আজকে দুটো আসছে বাবা, নাহলে প্রত্যেক দিন ইসে হয়। মামা
হুম, স্টপ হলো কেন?
কোথায়
মানে কথা বলা জিনিস করলেই অন্যদিন তো কথা বলতে মানে কোনো প্রবলেম হচ্ছে, মানে মেসেজ পাঠানো।
কি জানি,
আবার কাটে দিয়ে করবো
না বসো একটুক্ষণ, বসো।
না, একটু কাটে দিয়ে আবার করি, স্টার্ট করি, স্টপ দিয়ে আবার করি। কেউ মেসেজ লিখ।